আর এই মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজ আপনাদের জন্য, SIR নিয়ে এবার সচেতনতা ও সতর্কতামূলক প্রচার, সচেতনতা ও সতর্কতামূলক প্রচার করবে কমিশন। আজ থেকে টিভি ও সমাজ মাধ্যমে প্রচার শুরু হবে। রাজ্যে SIR নিয়ে বিভ্রান্তিমূলক প্রচার করলে ব্যবস্থা। কথা বলবো প্রতিনিধি ইন্দ্রাশিসের সঙ্গে। ইন্দ্রাশিস, বিভ্রান্তি ছড়ালে ঠিক কি কি পদক্ষেপ নেওয়া হবে, কি জানাচ্ছে নির্বাচন কমিশন, কি পাচ্ছ তথ্য তুমি বিস্তারিত জানাও।
একেবারেই দেখো যে SIR নিয়ে সচেতন সচেতনতামূলক প্রচার কিন্তু করা হবে কমিশনের পক্ষ থেকে। টেলিভিশন এবং সমাজ মাধ্যমে কিন্তু এই প্রচার করা হবে বলে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন সূত্রে আমরা জানতে পারছি। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কোনো রকম বিভ্রান্তিমূলক যদি প্রচার করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রথমত নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাকে ব্যবস্থা নেওয়া হবে, পদক্ষেপ নেওয়া হবে এবং তাতেও সতর্ক করা হবে। এবং সেই সতর্কতাতে যদি কাজ না হয় তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে শোকজ পর্যন্ত করা হতে পারে। নির্বাচন কমিশন সূত্রে এখনো পর্যন্ত এমনটাই আমরা জানতে পেরেছি। আজ থেকেই টেলিভিশনের মাধ্যমে এবং সমাজ মাধ্যমের মাধ্যমে কিন্তু এই SIR নিয়ে প্রচারটা করা হবে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মূলত এই উদ্দেশ্যটা নির্বাচন কমিশন নিয়েছে মূলত একটাই উদ্দেশ্যে যে যে সমস্ত মানুষজনরা কম লেখাপড়া জানে, নিরক্ষর যারা রয়েছে তাদের ক্ষেত্রে যাতে SIR নিয়ে কোনো রকম বিভ্রান্ত তাদের বিভ্রান্তি তাদের মধ্যে তৈরি না হয় এবং কোনো রকম গুজব যাতে তাদের মধ্যে না ছড়ায়। আসল যে ঘটনা, যে লক্ষ্য নিয়ে SIR টা কাজ করছে, SIR চালু হয়েছে, সেই বিষয়টা যাতে একেবারে স্পষ্ট হয়, প্রত্যন্ত গ্রামের মানুষজন যারা রয়েছে, একেবারে গ্রামাঞ্চলের যারা মানুষজন রয়েছে, খেটে খাওয়া মানুষজন যারা রয়েছে, নিরক্ষর মানুষজন যারা রয়েছে, তাদের বোঝার সুবিধার জন্যেই মূলত এই উদ্দেশ্যটা, এই লক্ষ্য নিয়েই এই সমাজ মাধ্যম এবং টেলিভিশনের মাধ্যমে কিন্তু নির্বাচন কমিশন SIR নিয়ে প্রচার চালাবে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়েও বেশ কিছু গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে। কোনো রকম বিভ্রান্তমূলক কোনো রকম প্রচার করা যাবে না, বিভ্রান্তিমূলক কোনো রকম গুজব ছড়ানো যাবে না এবং সেইগুলি যদি করা হয় সেই ক্ষেত্রে দাঁড়িয়ে প্রথমে তাদেরকে সতর্ক করা হবে। যে লিঙ্ক দিয়ে, যে ইউআরএল এর মাধ্যমে এই বিষয়টা সামনে আসবে সেটাকে ট্র্যাক করে কারা এই ধরনের কাজ করছে সেই সমস্ত বিষয়টি কিন্তু জানতে পারবে নির্বাচন কমিশন। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে প্রথমে সতর্ক করা হবে এবং তাতেও যদি কোনো রকম কাজ না হয় সেক্ষেত্রে শোকজ পর্যন্ত করা হতে পারে বলে নির্বাচন কমিশন সূত্রে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি।
বেশ ইন্দ্রাশিস, ধন্যবাদ তোমাকে।
পায়েল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।